সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কি গো আব্বারা, তাহলে পাঁচটা মর্যাদা পাঁচ ওয়াক্তের ফরজ নামাজ জামাতের সহিত যদি আমরা আদায় করি, আল্লাহ পাক পাঁচটা মর্যাদা দেবে। কি গো পাঁচটা মর্যাদা কি কি বলবো, এর শুনবেন তো? শুনতে চান তো? সকলে বলো আলহামদুলিল্লাহ, সকলে বলো সুবহানাল্লাহ, সকলে বলো আল্লাহু আকবার, সকলে বলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। সকলে বলুন না আস্তাগফিরুল্লাহ, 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 লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এ দুনিয়া বারা ও নবী পাকের প্রেমিকেরা, এ রাসূলের দিওয়ানারা, কান্না মাথা শুনে রেখে দেন, পাঁচ ওয়াক্তে ফরজ নামাজ আমরা যদি জামাতের সহিত আদায় করতে পারি, ইমামের পিছনে পড়তে পারে, ফজরের ফরজ নামাজটা আমরা যদি জামাতের সহিত আদায় করে, আমাদের যখন ইন্তেকাল হবে, আমাদের যখন মরণ হবে, আমাদের ইন্তেকালের সময় আমার আল্লাহ পাক আমাদের জবান দিয়ে কলেমা শরীফ নসিব করে নেবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। তাকবীর দেন তো, নারে তাকবীর, নারে তাকবীর, হিজবুল্লাহ, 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 উস্তাজুল উলামা, উস্তাজুল উলামা, উস্তাজুল উলামা, নারে তাকবীর। দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা। আলহামদুলিল্লাহ, যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলের সম্মুখে হুজুর আসেন, বস, এক মিনিট বেশি নয়, হুজুর বসে আছে, বসে রেখে সব কিছু বলা যায় না। হুজুর এসেছেন, আপনার খুশি না বেজার? কি গো, খুশির তকবীর কি ছোট হয় না বড় হয়? তকবীর দেন তো, নারে তাকবীর। ইমানের পাওয়ারটা আর একটু বাড়ান না বাপ, দিলটা তাজা হয়ে যাক, আমার আল্লাহর আশ খুশি হয়ে যাবে, আল্লাহ খুশি হয়ে যাবে। জোরে বলুন তকবীর দেন না, নারে তাকবীর, নারে তাকবীর। দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা। আমার দিনদার, ইমানদার, পরেশগার, নামাজি, আল্লাহ আল্লাহ মুত্তাকি, মুমিন মুসলমান ভাইরা, দিনী ভাইরা, আপনাদের হাতে পায়ে ধরে বলবো, দুনিয়ার জমিনে আল্লাহ আমাদের যতদিন আর হায়াতে জিন্দেগিতে রাখে, এই জীবনটা যত এলোমেলো ভাবে আছে, পিছনে যা কিছু করেছি সব কিছু তওবা করে ফিরে এসে আমরা নতুন করে জীবন যাপন করি, আলোয় আলোকিত করে জীবনটাকে সুন্দরভাবে। মা মিনার লাল মদিনাওয়ালা মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমনভাবে জীবন যাপন করেছেন, কেমনভাবে দুনিয়াদারি করেছেন, কেমনভাবে ওঠা বসা করেছেন, কেমনভাবে কথাবার্তা বলেছেন, কেমনভাবে জীবিকা অর্জন করেছেন, সেইভাবে আমরা জীবনটাকে সুন্দর করে নিই, তেনার চরিত্রের চরিত্রবান আমরা হয়ে যাই। সকল আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক আমাদেরকে সকলকে পাঁচ ওয়াক্ত নামাজি বানিয়ে দেন, সবাই আমিন। যা কিছু বললাম আল্লাহ পাক কবুল করেন, এবং যা কিছু আপনারা শুনেছেন এবং আমি আল্লাহ পাক আমাকে বলিয়েছেন, শোনার থেকে বলার থেকে আমার আল্লাহ আমাকে আমাদের সকলকে বেশি বেশি নেক আমল করার তৌফিক দিক। সকল আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। দুরূদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা মা আমিনা, ও মা আমিনা মুখ দেখিয়া বলেন মুহাম্মদ। মা আমিনা, ও মা আমিনা মুখ দেখিয়া বলেন মুহাম্মদ, দুঃখে ভরা কপালের তো অমর সোনার চাঁদ। মা আমিনা দুটি চোখে অশ্রু ঝরে পড়ে, মোর বিশ্ব নবী এতিম হয়ে এলো আমার ঘরে। আবাজ তার ও আবাজ তার নেই কুমাতই, আবাজ তার নেই কুমাতই, কে বলাবে দুঃখে ভরা কপালের তো অমর সোনার চাঁদ। গরিব খানা নাই বিছানা রাখব তোরে কথা, মোর অন্য ঘরে পানি পড়ে কাঁচা মাটি দাও। ঘরে আমার ও ঘরে আমার নেই যে খাবার, ঘরে আমার নেই যে খাবার, নেই দুদানা ভাত, দুঃখে ভরা কপালের তো অমর সোনার চাঁদ। সবার সেরা নবী হয়ে ছেঁড়া কাপড় পরে, আর শীতের সময় কাপ লাগে খালি গাই ঘোরে।
জোরে বলা যাবে না? এ নবীর উম্মতেরা জোরে বলুন না সুবহানাল্লাহ। সবার সেরা নবী হয়ে ছেঁড়া কাপড় পরে, আর শীতের সময় কাপ লাগে খালি গায়ে ঘোরে। খুরমা পানি ও খুরমা পানি খেয়ে নবী, খুরমা পানি খেয়ে নবী কাটায় কত রাত। দুঃখে ভরা কপালে তো অমর সোনার চাঁদ। আল্লাহ যাকে ভালোবাসে তাকে গরিব করে, দুনিয়াতে কষ্ট দিয়ে আখিরাতে ভরে। জোরে বলুন না সুবহানাল্লাহ। এ গরিব অসহায় ভাইরা, গরিবী হালাতে আছে বলো দুঃখ মোচন করো, হ্যাঁ? দুঃখ করো, দুঃখ করো না, ধৈর্য ধারণ করো, আল্লাহ পাক তোমাদেরকে বেশি ভালোবাসে। জোরে বলুন না সুবহানাল্লাহ। ও আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মহব্বতে দরুদ আল্লাহুম্মা সাল্লি আলা।